নমস্কার, সমস্ত মেষ রাশি এবং মেষ লগ্নের মানুষকে আমার প্রণাম। মেষ রাশির লাস্ট 3 মাস কেমন যাবে? কারণ বিগত 3 মাস খুব চ্যালেঞ্জের মুখে পড়েছে। সাড়ে সাতির জন্য নয়, কিন্তু অনেকে ভাবতে পারে যে মেষ রাশি সাড়ে সাতি এসছে তার জন্য। মেষ রাশির জীবনে যে 3-4 মাস কতটা চ্যালেঞ্জ, কঠিন সময় গেছে, সেটা একমাত্র মেষ রাশির মানুষরাই জানে। অর্থাৎ মেষ রাশির মানুষদের জিজ্ঞাসা করলে তিনিই বলতে পারবে কি টাফ কঠিন সময়, বিশেষ করে ব্যবসা আর কর্ম, কেরিয়ার নিয়ে, আর্থিক স্থিতি এবং হসপিটালের জায়গা, সেই যে জীবন যেন একদম নাগরদোল্লার মতো ঘুরপাক খাচ্ছিল। তো এমনি মেষ রাশির মানুষরা প্রবল মনের জোর এদের, সহজে যতই খারাপ সময় আসুক না জীবনে সহজে এরা হার মানে না, এত মনের জোর। কারণ অগ্নিতত্ত্ব রাশি, অগ্নির মতো তেজ এদের, সহজে কোনো কিছু ভয় পায় না, পিছিয়ে পড়ে না। কিন্তু সময় গ্রহরাজ বক্রি হয়েছে, তার ফলে বিজনেসে সবকিছু যেন পিছিয়ে আসছিল, স্লো হয়ে যাচ্ছে, হওয়া কাজই হচ্ছিল না, মানে একদম নাগরদোলার মতো ঘুরপাক খাচ্ছে, এই হবে বলে আবার আটকে যাচ্ছে। কেরিয়ারে তো এক একজনের যদি আপনার মিথুন লগ্ন মেষ রাশি হয়ে থাকে, বহুজনের চাকরি চলে গেছে, কর্ম নিয়ে বিরাট সমস্যা, বিরাট চ্যালেঞ্জ এসেছে। এইবার বহুদিন পর ধীরে ধীরে মেষ রাশির মানুষের মুখে হাসি ফুটতে চলেছে এবং সময়টা ফেভারে আসছে। এবার মেষ রাশির মানুষরা মনের জোর এমনিই ছিল, আরো বাড়বে। কারণ মেষ রাশির যে ভাগ্যবতী বৃহস্পতি, সে উচ্চ অবস্থায় তুঙ্গ হয়ে যাবে 18ই অক্টোবরের চতুর্থ ঘরে। তাহলে সে নবমের অষ্টম ঘরে এসে তুঙ্গ হয়ে যাবে। এবার মেষ রাশির এমনি সাড়ে সাতি, তারপর শনি মহারাজ বক্রী, তারপরে রাশিপতি মঙ্গল, সে 6 নম্বর ঘরে গিয়ে শনির সামনাসামনি, শনি মঙ্গল যোগ, কতটা টাফ সিচুয়েশন, কতটা চ্যালেঞ্জ গেছে। যখন এই মেষ রাশির বৃহস্পতি 18 অক্টোবর উচ্চ অবস্থায় আসবে, তখন মেষ রাশির মানুষদের জীবনে হাসি ফুটবে, আত্মবিশ্বাস, কনফিডেন্স এটা বাড়বে এবং মেষ রাশির মানুষরা মুখোশ পরা মানুষগুলোকে হাড়ে হাড়ে চিনতে পারবে, জানতে পারবে। সেই মুখোশ ধরা মানুষ তাদের বন্ধু, তাদের কলিগ, তাদের আত্মীয়। বৃহস্পতি এসে তার নবম দৃষ্টি যে শনির ওপর দেবে চতুর্থ ঘর থেকে দ্বাদশ ঘরে, তখন তারা জানতে পারবে, সেই বুঝতে পারবে, হাড়ে হাড়ে টের পাবে মেষ রাশির মানুষরা। যাদেরকে এতদিন বিশ্বাস করে এসছে তারা কতটা পিছনে ষড়যন্ত্র করেছে, কতটা ক্ষতি করেছে। আপনি যদি মেষ রাশি বা মেষ লগ্নের মানুষ হন, আর বিগত 3-4 মাসে যদি আপনার কোনো রকম খারাপ সময় না গিয়ে থাকে, অর্থাৎ আপনার লাইফটা স্মুথলি যদি চলে থাকে, কোনো প্রবলেম আসেনি লাইফে ধরুন, তাহলে জানবেন কোনো দৈব কৃপা, অদৃশ্য শক্তি আপনাকে প্রোটেক্ট করেছে। অর্থাৎ আপনার জন্মছকে বৃহস্পতি ভীষণ ভালো আছে, তাই অলৌকিক শক্তি, অদৃশ্য শক্তি আপনাকে খারাপ সময় থেকে বাঁচিয়েছে। সে অদৃশ্য শক্তি শুধু জন্মছকে না, আমাদের হাতেও লক্ষ্য করা যায়। অর্থাৎ এই আমাদের আয়ুরেখার পাশে একটা সমান্তরাল প্রোটেক্ট, কারো ছোট কারো বড়, একদম কারো পুরোপুরি রেখা থাকে, এটাকে ভায়া অফ লিভিসা বা শুক্রবন্ধনী বলে থাকে, বা মঙ্গল রেখা, মার্শাল অফ গার্ডও বলে থাকে। কিছুদিন আগে দেখেছিলেন যে ওই গুজরাটে প্লেন দুর্ঘটনায় সবাই মারা যাওয়া সত্ত্বেও একজন অলৌকিকভাবে বেঁচেছে, তার হাতে এই মার্শাল অফ গার্ড আছে। প্রকৃতি, দৈব কৃপা। অর্থাৎ দেখবেন একটা পিঁপড়ের খাবারও কিন্তু আপনাকে জোগাড় করে দিতে হয় না বা আমাকে জোগাড় করে দিতে হয় না। প্রকৃতি সৃষ্টি তার নিজস্ব নিয়মে চলে, নিজস্ব রুলসে চলে, তাই সেই কিন্তু জোগাড় করে দেয়। এই গ্রহ নক্ষত্রগুলোর প্রভাব আমাদের জীবনে বিরাট পড়ে, কিন্তু কারা এই গ্রহগুলো কাদের জীবনে কিচ্ছু করতে পারে না জানে? এটা হচ্ছে সন্ন্যাসীদের জীবন। সন্ন্যাসীদের প্রকৃত সন্ন্যাসী কথার অর্থ হচ্ছে সঞ্চয় করতে তাদের তার ঈশ্বরের ওপর এতটাই বিশ্বাসী বা ভরসা যে তুমি আমাকে সৃষ্টি করেছো, আমার খাদ্য বস্ত্রের ব্যবস্থা তুমিই করবে। তো সেই গ্রহ নক্ষত্রগুলো সন্ন্যাসীদের জীবনে কোনো এফেক্ট ফেলতে পারে না, কারণ তারা পার্থিব আসক্তি শূন্য। কিন্তু আমাদের জীবনে পরে, কারণ স্বাভাবিক আমরা সন্ন্যাসী, আমাদের অর্থের প্রয়োজন আছে, কারণ সন্তানের এডুকেশনের জন্য হোম লোন, কার লোন, এছাড়াও জীবিকার জন্য জীবন বা জীবনের জন্য জীবিকা, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। যাই হোক, এটা তো অর্থের প্রয়োজন জীবন ধারণের জন্য, তাই না? তো সেই মেষ রাশির মানুষের যে কঠিন চ্যালেঞ্জ সময় বিগত দিনে গেছে, এইবার মেষ রাশির মানুষদের জীবনে মুখে হাসি ফুটবে, মনে জোর পাবে, আত্মবিশ্বাস এবার আসবে, ধীরে ধীরে ভাগ্য বলে যেটা আছে সেটা উদয় হবে। কারণ মেষ রাশির বিজনেসের জায়গাটা বিরাট, মহাজনদের টাকা, পাওনাদারদের টাকা দেনা, লোন, এই নেগেটিভ জায়গাগুলো হচ্ছিল, স্লো হয়ে গেছিল। গ্রহরাজ শনিদেব সে এমনি 12 নম্বর ঘরে গিয়ে স্লো করে দিল। মেষ রাশির মানুষদের এই টাকা পয়সার যে ব্যবসার, সেটা যেন পিছিয়ে আসছিল, হওয়া কাজ হতে দিচ্ছিল না।
মানে ঘুরপাক, ঠিক নাগরদোলার মতো ঘুরপাক জীবনে একটা সমস্যা ক্রিয়েট করছে। খরচের জায়গা, অপ্রত্যাশিত খরচ, আনএক্সপেক্টেড খরচ। মেষ রাশি মানুষের বা সবারই একটা মাসে বাজেট আছে। হ্যাঁ, পুজোর মাসে তো সবার খরচ বেশি, কিন্তু হেলথের জন্য আনএক্সপেক্টেড কিছু খরচ আপনার উপর চেপে যায়, সেক্ষেত্রে সেভিংসের জায়গাও ক্রিয়েট হয়। দ্বাদশপতি সেই থার্ড হাউসে আসে, সেখানেও খরচের জায়গাটা বিরাট নেগেটিভ, হসপিটাল সংক্রান্ত হেলথের জায়গাটাও নেগেটিভ। কারণ দেখুন, শনি যখন বক্রি হয় না, শনি হচ্ছে জয়েন্ট পেন, বাত, যেটা আর্থারাইটিস, স্পন্ডালাইসিস, ব্যাক পেন, কোমরে পেন, বিশেষ করে হাঁটুর সমস্যা বিরাট ক্রিয়েট করে এই গ্রহরাজ শনিদেব। আর যখন বক্রি হয় আর ওই প্রভাবগুলো বাড়িয়ে দেয়। তো নভেম্বরের 20 তারিখ পর্যন্ত বক্রি থাকবে শনিদেব। এই প্রভাবগুলো তো প্রত্যেকের জীবনে থাকবে, হেলথের জন্য সমস্যা এবং আত্মীয় স্বজনের জন্য এটা একটা হসপিটাল ভিজিট করতে হয়। এই মঙ্গল যখন আপনার এখন সপ্তমে সরাসরি আপনার রাশিকে দেখছে, এটা ভীষণ পজিটিভ। এছাড়াও শনি মঙ্গল থেকে সরে এসছে সামনাসামনি, সেটা ভালো ছিল না, হেলথের জন্য একদম ভালো ছিল না। মঙ্গলের একটা বিরাট রেমেডি আছে মেষ রাশি, সেটা হচ্ছে রক্তদান। যদি জীবনে আপনার সুযোগ আসে, সম্ভব হয়, যদি রক্তদান করে, মঙ্গলের একটা বিরাট পজিটিভ রেজাল্ট পাওয়া যায়। যা মঙ্গলের জন্য আমরা কি পড়ি, লাল পলা, রেড কোরাল, মুঙ্গা, যেটা লাল পলা পরি মঙ্গলের জন্য। তো এটাও রক্তদান করলে সেই স্টোন পড়ার পাথরেরই কাজ করে। আমাদের কার্মিক স্ট্রাকচারেও প্রচুর আমাদের ভাগ্য রেমেডি বলুন, উপায়, প্রতিকার, একটা ধরনের প্রতিকার মঙ্গল। মেষ রাশির মানুষরা এমনি মনের দিক থেকে একদম সৎ, হ্যাঁ, এরা সাহসী, পরাক্রমী, এরা প্রতিবাদী এবং এরা অত ভেবেচিন্তে কাজ ডুয়ার করতে হবে, অত ভেবেচিন্তে করবে না। কারোর ক্ষতি তো মন থেকে এরা চায় না, সবাই চাক পুরো সমাজের উন্নতি, এটা কিন্তু মেষ রাশির মানুষদের রক্তে আছে। তাই মেষ রাশির মানুষরা সামাজিক কাজে, রাজনীতির দিকে যদি এগিয়ে আসে, সমাজের আগে উন্নতি অবশ্যই হবে। কারণ অনেক অনেক বড় মনের মানুষ হয়, এদের ভাগ্যপতি এই বৃহস্পতি এবং এই মেষ রাশিতে সূর্য উচ্চ অবস্থায় তুঙ্গে থাকে। সূর্য কি? আমাদের সোল, আত্মা। তো সেই সূর্য এই রাশিতে আসলে উচ্চ অবস্থান করে, সর্বোচ্চ শক্তি পায় সূর্য। বৈশাখ মাসে সূর্য এই সময় আসে, একদম বৈশাখ মাসের 1 তারিখ আসে এবং সেই 30 তারিখ পর্যন্ত থাকে। তাই যদি দেখবেন আপনার বৈশাখ মাসে, আপনার যদি মেষ রাশি হয় আর বৈশাখ মাসে জন্ম হয়, জানবেন আপনার অমাবস্যাতে জন্ম।
মেষ রাশি বৈশাখ মাস মানেই অমাবস্যা, সূর্য এখানে অবস্থান করে, অমাবস্যার আশেপাশে তো অবশ্যই হবে। যাই হোক, মেষ রাশির যে দীর্ঘ টানাপোড়ান চলছিল, বিভিন্ন রকম সমস্যা আসছিল জীবনে, সেখান থেকে কিন্তু একটু একটু করে মুক্তি পাবে। হ্যাঁ, কেরিয়ারের ব্যবসার জায়গাটা ভীষণ পজিটিভ আসছে, কিন্তু পরিশ্রম বৃদ্ধি পাবে, হার্ডওয়ার্কটা আপনাকে করতে হবে, বাড়বে। তবে মঙ্গল নভেম্বরের দিকে অষ্টম ঘরে চলে যাবে, সেখানে বৃহস্পতি উচ্চ থাকলে আমি একটা আলাদা ভিডিও অবশ্যই নিয়ে আসবো, তার কি প্রতিকার বা তার কি রেমেডি, কোথায় আপনাদের সাবধানে থাকতে হবে। ম্যারিড লাইফের জায়গাটাও মেষ রাশির জীবনে একটা টানাপোড়ান চলছিল, যে খুব স্মুথলি ম্যারিড লাইফ বিবাহিত জীবন চলছিল, সেটা একদম চোখ বন্ধ করে বলা যাবে না। ছোট ছোট সমস্যাগুলোই কখন বড় আকার ধারণ করছিল, বিশেষ করে রিলেশনশিপ, প্রেমের জায়গাটা, ছোট ছোট ঘটনাগুলো এরকম ব্রেকআপের পরিস্থিতি তৈরি করে দিচ্ছিল, যেখানে আপনার হয়তো কোনো হাত নেই, পরিস্থিতির কারণেই এই ঘটনাগুলো ঘটে যাচ্ছিল অটোমেটিক। তাই বহুদিনের কোনো আশা এই সময় মেষ রাশির মানুষদের পূরণ হতে পারে। বিবাহিত জীবনের যে সমস্যা সেটা হতে পারে। হ্যাঁ, একটা কথা বলি, বাড়ির গুরুজন 50 ঊর্ধ্ব বয়স তাদের, শনি বক্রি আছে এখনো, হঠাৎ করে তাদের শারীরিক অসুস্থতা, হেলথ প্রবলেম হতে পারে, তাকে নিয়ে হসপিটাল দৌড়াদৌড়ি করতে হতে পারে। এই সমস্যাগুলো ছোটখাটো আসবে, কিন্তু আগে যে মেঘ কেটে যাচ্ছে, আস্তে আস্তে পজিটিভ সময় আসছে, ভালো হতে চলেছে মেষ রাশি জীবনে। যাই হোক, এই গেল ভিডিওটা। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।